পাকিস্তানের জনগণের বিরুদ্ধে কড়া বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার ২৬ মে মোদী তার শাসনকালের ১১ বছর পূর্তি উপলক্ষে গুজরাটের ভুজে এক জনসভায় পাকিস্তানের জনগণের উদ্দেশ্যে বলেন, রুটি খাও, শান্তিতে থাকো, না হলে আমার গুলি তো আছেই। তিনি বলেন, আমি পাকিস্তানের জনগণকে জিজ্ঞাসা করতে চাই, তোমরা কি অর্জন করেছ? ভারত এখন চতুর্থ বৃহত্তম অর্থনীতি, তোমরা কোথায়? জনসভায় বক্তব্য প্রদানকালে পাকিস্তানকে সন্ত্রাসবাদের রোগ থেকে মুক্ত করতে পাকিস্তানের জনগণের এগিয়ে আসা উচিত বলে জানান মোদী। এরপরই তিনি বলেন, সুখ শান্তির জীবন অতিবাহিত করো, রুটি খাও, তা না হলে আমার গুলি তো আছে। ভারতের প্রধানমন্ত্রী আরও বলেন, যদি কেউ আমাদের বোনদের সিঁদুর মুছে ফেলার সাহস করে তবে তাদের শেষ নিশ্চিত। অপারেশন সিঁদুর কেবল একটি সামরিক অভিযান নয়, এটি আমাদের ভারতীয় মূল্যবোধ এবং আমাদের হৃদয়ে ধারণ করা গভীর আবেগের প্রতিফলন। এ সময় বরোদারায় আয়োজিত রোড শোতে অংশ নেন কর্নেল সোফিয়া কুরেশির পরিবারও। কর্নেল কুরেশি হলেন ভারতীয় সেনাবাহিনীর দুই নারী কর্মকর্তার একজন, যিনি অপারেশন সিঁদুর অভিযানের ব্রিফিং করেছিলেন। এ সফরে ৫০,০০০ কোটি রুপির বেশি মূল্যের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করেন Modi. Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.